আসসালামু আলাইকুম, welcome to another video. তো আজকে আমরা আরো একটি গ্রামার নিয়ে আলোচনা করব। আজকে গ্রামারের বিষয় হচ্ছে 25 নাম্বার গ্রামার, ভার্ব তার সাথে উলকায়ো বা রিউলকায়ো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। দংশার সাথে বা ভার্বের সাথে উলকায়ো বা রিউলকায়ো ব্যবহার করা হয় কখন বা এটা কাজ কি? তো এটার কাজ হচ্ছে যে কোনো কিছু আনডিসাইডেড কিছু জানার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। কিরকম? যে আপনি এই কাজটা করবেন কি, বা এখানে যাবেন কি, বা এটা খাবেন কি, এরকম মানে কোনো কিছু নির্ধারিত নাই এরকম কিছু জানতে চাওয়ার ক্ষেত্রে বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে উলকায়ো বা রিউলকায়োটা ব্যবহার করা হয়। তো আমরা উদাহরণ দেখি, তাহলে আরো বেশি ক্লিয়ার হব। ইয়েমুন, ইয়েমুন মানে উদাহরণ। তো মিশো আর নানার মধ্যে কথোপকথন হচ্ছে। মিশো কি বলছে যে জুমারে মোয়াল হালকাইও, বলছে যে জুমারে সাপ্তাহিক ছুটিতে কি করেন? তখন নানা বলছে যে উড়ি ইয়ং হওয়া বলকায়ো, আমরা সিনেমা দেখি। তো না সরি, বলকায়ো সিনেমা দেখবেন কি, এরকম বলছে যে উড়ি ইয়ং হওয়া বলকায়ো সিনেমা দেখবেন কি। তো মিশো বলছে যে জুয়ায়ো, হ্যাঁ ভালো, জুমারে খাচ্ছি ইয়ং হওয়া ভাইও, বলছে সাপ্তাহিক ছুটিতে একসাথে সিনেমা দেখবো। তো এই যে বলকায়ো মানে জিজ্ঞেস করছে, পরামর্শ চাচ্ছে যে সিনেমা দেখবেন কি, তখন বললো যে হ্যাঁ দেখবো। এটাই হচ্ছে রিউলকায়ো বা উলকায়োর ব্যবহার। তারপরে আমরা দেখি কি বলছে। ইয়ংবব, ইয়ংবব মানে হচ্ছে ব্যবহার। বলছে উলকায়ো রিউলকায়োনুন দোংসা দুইয়ে বুথসা সুইনুন অমিরো সাংদে বাঙে উইগিয়ন মুতগনা জেইন হালতে সায়ং হামনিদা। বলছে উলকায়ো বা রিউলকায়ো দোংসা দুইয়ে ভার্বের পিছনে বসে কোনো কিছু মত গণা যে আন হালতে, অর্থাৎ কোনো কিছু জিজ্ঞেস করতে অথবা পরামর্শ দিতে ব্যবহার করা হয়।
তারপরে আমরা দেখি খিয়ল হাবজং বোধ কি বলছে যে দোংসা ওয়া খিয়ল হাব হামনিদা, অর্থাৎ এটা শুধুমাত্র ভার্বের ক্ষেত্রেই হবে, হিয়ং ইয়ংসা অপসায়, হিয়ং ইয়ংসার ক্ষেত্রে বা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে হবে না, শুধুমাত্র ভার্বের সাথে যুক্ত হবে। তো কিভাবে হবে? তিনটা নিয়ম আছে যে বাচ্ছিম থাকলে কি হবে, বাচ্ছিম না থাকলে কি হবে, আর রিউল বাচ্ছিম থাকলে কি হবে। তো যদি বাচ্ছিম থাকে সেক্ষেত্রে উল্কায় যুক্ত হবে। যেমন আমরা উদাহরণ দেখি, মগদা, মগদা মানে হচ্ছে খাওয়া, তো মগদার ক্ষেত্রে খিউক বাচ্ছিম আছে, তো সেক্ষেত্রে উল্কায় যুক্ত হবে, হয়ে যাবে মগুলকায়ো। তারপরে বলছে বাচ্ছিম না থাকলে কি হবে, বাচ্ছিম না থাকলে রিউলকায় যুক্ত হবে। তো আমরা উদাহরণ দেখি যে ভোদা, ভোদা মানে হচ্ছে দেখা, তো ভোদার এখানে কোনো বাচ্ছিম নাই, সেক্ষেত্রে রিউলকায় যুক্ত হবে, হয়ে যাবে বুলকায়ো। তারপরেরটা দেখি যে বাচ্ছিম যদি রিউল বাচ্ছিম থাকে সেক্ষেত্রে কি হবে, রিউল বাচ্ছিম থাকলে রিউলকায়ও যুক্ত হবে। যেমন মান্দুলদা, মান্দুলদার ক্ষেত্রে এখানে তৈরি করা, তৈরি মান্দুলদার ক্ষেত্রে এখানে রিউল বাচ্ছিম আছে, তো রিউল বাচ্ছিম থাকলে রিউল কায়ও যুক্ত হবে, যেমন মান্দুল কায়ো। তো এটাই হচ্ছে বাচ্ছিমের নিয়ম। তারপরে আমরা দেখি যে উল্কায়ো রিউলকায়ো দেদাপ হাগি আইও অয়ো, অর্থাৎ যদি উল্কায়ো বা রিউলকায়ো দিয়ে কোনো প্রশ্ন করা হয় বা পরামর্শ চাওয়া হয় সেক্ষেত্রে আইও অয়ো দিয়ে উত্তর দিতে হবে। যেমন আমরা উদাহরণ দেখি যে নানাসি বলছে যে নোরে বাঙে খালকাইও, নোরে বাঙে যাবেন কি, গানের কামরাতে যাবেন কি। তো মিশো বলছে যে জুয়ায়ো নোরে বাঙে খায়ো, তো হ্যাঁ নোরে বাঙে যাব। তো এই যে আমরা দেখি যে খালকাইও দিয়ে প্রশ্ন করলো, উত্তর দিল খায়ো, আয়ো আয়ো দিয়ে উত্তর দিল। তো এটাই বলছে নিয়ম। তারপরে কি বলছে যে উইমিসাং জুয়ানুন উড়ি, অর্থাৎ কখনো কখনো সাবজেক্ট উহ্য থাকে, যেমন যে আমরা দেখতে যাব বা আমরা খেতে যাব এরকম বললে আমরাটা উহ্য থাকে, শুধুমাত্র খেতে যাব বা দেখতে যাব এরকম বলা হয়ে থাকে। যেমন আমরা দেখি যে নানা বলছে যে নোরে বাঙে খালকায়ো, এখানে উড়ি মানে আমরা হচ্ছে নোরে বাঙে যাব, আমরা উহ্য আছে, উড়ি উহ্য আছে। তারপরে মিশো বলছে জুয়ায়ো নোরে বাঙে খায়ো, হ্যাঁ নোরে বাঙে যাব, সেক্ষেত্রে উড়িটা উহ্য আছে। তো এটাই বলছে। তো তারপরে আমরা দেখি যে ইয়নসুপ অনুশীলনে কি বলছে যে উত্তা, উত্তা মানে হচ্ছে হাসা, হাসার ক্ষেত্রে এখানে সিউত বাচ্ছিম আছে, আর বাচ্ছিম থাকলে উল্কায় যুক্ত হবে, হয়ে যাবে উসুলকায়ো। তারপরে খাদা, খাদা মানে হচ্ছে যাওয়া, এখানে কোনো বাচ্ছিম নাই, সেক্ষেত্রে রিউলকায়ো যুক্ত হবে, হয়ে যাবে খালকায়ো। তারপরে দুলদা, দুলদা মানে হচ্ছে বহন করা, সেক্ষেত্রে রিউল বাচ্ছিম আছে, আর রিউল বাচ্ছিম থাকলে রিউলকায়ো যুক্ত হবে, হয়ে যাবে দুলকায়ো। তারপরে আরো কিছু উদাহরণ দেখি, যেমন ইয়োগিয়ে আঞ্জুলকায়ো, এখানে বসবেন কি, আন্দা মানে বসা, এখানে বাচ্ছিম থাকার কারণে উলকায়ো যুক্ত হলো, হয়ে গেল আঞ্জুলকায়ো, এখানে বসবেন কি। তারপরে বলছে যে জুমারে মান্নালকায়ো, সাপ্তাহিক ছুটিতে দেখা করবেন কি। তারপরে বলছে যে ছাংমুনুল ইয়লকায়ো, ছাংমুন মানে দরজা বা জানালা, জানালা খুলবেন কি। জিপে খালকায়ো, বাড়ি যাবেন কি। তো এরকম উলকায়ো বা রিউলকায়ো দিয়ে প্রশ্ন করতে ব্যবহার করা হচ্ছে। তো আরো কিছু কথোপকথন দেখি আমরা, যেমন মিসো, মিসো বলছে যে উড়ি নেইল খাচ্ছি বাপ মগুলকায়ো, একসাথে ভাত খেতে যাবেন কি প্রশ্ন করছে। তখন নানা বলছে যে মিয়ান হেও নেইল ইয়াকসোকি ইসয়ো, যে দুঃখিত আগামীকাল আমার ইয়াকসোক আছে, ওয়াদা আছে, যেতে পারবো না। তারপরে ইয়ংজুন বলছে যে নানাসি নেইল মিয়ৎসিয়ে মান্নালকায়ো, যে আগামীকাল কয়টার সময় দেখা করবেন। তখন নানা বলছে যে ইলগোপসিয়ে মান্নায়ো, 7টার সময় দেখা করব। তো এই যে উলকায়ো দিয়ে প্রশ্ন করছে এবং আইও আইও দিয়ে উত্তর দিচ্ছে। তো এটাই হচ্ছে উলকায়ো আর রিউলকায়োর ব্যবহার। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।